এই যে সবুজ সাথী নাম দিয়ে আসছে সাইকেল, সেটা কিন্তু বাম আমলেতে ছিল, হয়তো সকলকে দেওয়া হয়নি, যাদের প্রয়োজন হয়েছে তাদেরকে দেওয়া হয়েছে। এই প্রকল্প ছিল। নতুন যেটা যুক্ত হয়েছে অন্য কিছু মানে ইয়ে ছিল আপনার শিক্ষার্থীদের জন্য, বিদ্যার্থীদের জন্য অন্য স্টাইপেন্ড ছিল, সেটাকে নামেতে হয়তো কন্যাশ্রী এসেছে আর লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে। দেখুন, বুঝতে হবে একটা, যে কোনো অনুদান, যে কোনো মানুষের কাছে যে কোনো দেওয়া ডাইরেক্ট টাকা, এটা হচ্ছে একটা রাজনীতি, মানে ডোল পলিটিক্স। এই পলিটিক্সের একটা সময় পর্যন্ত ডিভিডেন্ড দেয়। আমরা শুধু এইটুকু বলতে চাই যে যে কোনো মানুষের কাছে যদি মানুষ গরিব বলেই অনুদান দেওয়া, আর্থিকভাবে সহায়তা করা মানুষকে তো প্রয়োজন আছে, করুক, কিন্তু তার থেকেও বড় প্রয়োজন 1000 টাকার একটা কেউ অনুদান পেল মাসিক, তার থেকেও বা তার বড় প্রয়োজন হচ্ছে 10,000 টাকার একটা কাজ। তাহলে কিন্তু এই নির্ভরতাটা কমে। তাহলে অনুদান হচ্ছে একটা সাময়িক ব্যবস্থা হতে পারে, অনুদানটা ত্রাণ হিসেবে দেখতে হবে যে সাময়িক একটা সংকটে রয়েছে, সরকার দিচ্ছে, আর সরকার দিচ্ছে সরকারি কোষাগার, আপনার আমার টাকা থেকেই দিচ্ছেন, সেটার জন্য ক্রেডিট নেওয়াটা উচিত নয়। ক্রেডিট নেওয়াটা নিতে গেলে নাগরিককে নাগরিক না ভেবে নাগরিককে প্রজা বানানো হয়। আমি এই নৈতিক জায়গাটা মনে করি যে মানে মুখে অ্যাড্রেস করা দরকার। নাগরিকরা নাগরিকই, নাগরিকরা প্রজা না। আমি যদি কোনো নাগরিককে কোনো সাহায্য দিই, সেটা সরকারি তহবিল থেকে দিচ্ছি, সে কিন্তু আমার প্রজা নয়।
অর্ধেক শিক্ষা দপ্তর জেলে, আরেকটা দল ইলেকটোরাল বন্ড নিয়েও মানে একেবারে তুলকালাম চলছে দেশ জুড়ে। মানুষকে কেন বিশ্বাস করানো যাচ্ছে না? ভোট বাক্সে কেন প্রতিফলিত করা যাচ্ছে না বিকল্প শক্তির দিকে?
দেখুন, মানুষকে বিশ্বাস করানোটা, মানুষের পারসেপশন চেঞ্জ করাটা খুব শক্ত। মানে আস্তে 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 মানুষ নিজের অভিজ্ঞতায় যত হোঁচট খায়, যত দেখে। আজকে যদি ধরুন একটা সময় তো ছিল আপনার বাড়িতে একজন শিক্ষিত হয়েছে, অনার্স গ্র্যাজুয়েট হয়েছে, কেউ মাস্টার ডিগ্রি করেছে, কেউ ইঞ্জিনিয়ারিং একটা পাশ করেছে, কিন্তু সে কাজ পাচ্ছে না। তখন যখন নিজের অভিজ্ঞতাতে তার আসবে যে প্রতি বছর এসএসসি হতো, হঠাৎ এসএসসিটা বন্ধ হয়ে গেল, এই যে এত বছর বন্ধ হয়েছে, সে একটা সময় বিশ্বাস করেছে, বিশ্বাসটা তো অন্যায় নয়, বিশ্বাস করেছিল, কিন্তু যখন দেখলো যে আমার চাকরিটা চুরি হয়ে যাচ্ছে, আমার ঘরের মেয়েটা হচ্ছে বেকার রয়েছে, তখন সে অভিজ্ঞতাটা তার পাল্টাবে। তা মানুষের পারসেপশন চেঞ্জ করাটাই তো রাজনৈতিক কর্মীদের কাজ। আমরা নিয়ে কে দাবি করছেন, কিসের ভিত্তিতে, এটা অনেকটা আবেগ। আপনার প্রার্থী হওয়া, রাজনৈতিক লড়াই, সেগুলো রাজনৈতিক প্রশ্নতে। এবং আমি মনে করি তো আমার একটা অ্যাডভান্টেজ আছে এখানে এইটাই যে আমি এই জেলার মানুষ, আমি এই জেলাতে মানে বড় হয়েছি, লেখাপড়া করেছি, সেটা ধরুন আপনার বাংলা তো দিলীপবাবুও বলতে পারেন, তো তার তো একটা জায়গা ছিল, তিনি সেই জায়গা থেকে এখানে এসেছেন, সেটা তার পার্টির সিদ্ধান্ত। আমার সেটা আশা নিয়ে যে কেউ যে কোনো জায়গা থেকে লড়াই করতে পারে।
কীর্তি আজাদ
হ্যাঁ না, কীর্তি আজাদের ক্ষেত্রে বললাম তো, সেটা মানে আইনি কোনো বাধা তো নেই।
নেই,
আমি আইনি বাধা যেখানে নেই সেখানে নিয়ে আমি কেন মন্তব্য করতে পারবো? আমি হ্যাঁ, সাধারণ মানুষের আবেগ আবেগ, কিন্তু সাধারণ মানুষের কাছে আমি আবেদন করব তারা আবেগের থেকে বেশি যুক্তির ওপর নির্ভর করে নিজের বিবেচনাটাকে প্রয়োগ করে তারা ভোট দিন।
সাধারণ মানুষের আবেগ, নিজের এলাকার মানুষকে চাইছেন।
নিজের এলাকার মানুষ চাইছেন, ঠিক আছে, যদি তার রাজনৈতিক যে বক্তব্য যদি গ্রহণযোগ্য হয় তাহলে তার আবেগের সঙ্গে যুক্তিটা মিশুক, এটাই আমরা চাইব, শুধু আবেগ দিয়ে নয়।
শক্তিবাবু।
ব্যাপার আপনি এবং কংগ্রেস, বাম কংগ্রেস উভয়ই জানে যে লড়াইটা এত সহজ নয়, লড়াইটা যথেষ্ট কঠিন। আপনার বিরুদ্ধে যে দুজন প্রার্থী তারা যথেষ্ট হেভিওয়েট, রাজ্য স্তরে এবং কেন্দ্রীয় স্তরে যথেষ্ট পরিচিত নাম। কতটা আশাবাদী আপনি এবং কতটা পাশে পাবেন কংগ্রেসকে?
আচ্ছা দেখুন, হচ্ছে হেভিওয়েট এই কথাটা আমি বারবারই শুনছি। ব্যক্তিগত পরিচিতির দিক থেকে কেউ হেভিওয়েট হতে পারে, কিন্তু আমরা যে দল আমাকে প্রার্থী করেছে এবং যাদের সমর্থন পাচ্ছি কংগ্রেসের এবং বামফ্রন্ট মনোনীত তো সিপিআইএম প্রার্থী, তাদের সাংগঠনিক জোরটা কিন্তু কম নয়। এবং লড়াইটা তো এটা মল্লযুদ্ধ নয় যে কারুর মানে পেশি শক্তি কতটা আছে, এটা হচ্ছে রাজনৈতিক যুদ্ধ। মানুষের মন কাছে তার সমস্যা নিয়ে যাওয়া, তার সমস্যা সমাধানেতে আমরা কতখানি হচ্ছে আন্তরিক সেটা মানুষের চেতনার মধ্যে এনে দেওয়া, এবং মানুষ যদি তার চেতনাতে যায় যে আমার যা সমস্যা সেই সমস্যা সমাধানেতে এরা আন্তরিক, তাহলে মানুষ আমাদেরকে আশীর্বাদ করবে। আর দ্বিতীয় যে আপনি দ্বিতীয় প্রশ্নটা কি বললেন?
কংগ্রেসকে কতটা পাশে পাবেন?
অবশ্যই পাবো, এই তো কংগ্রেস নেতৃত্ব এটা বললেন। দেখুন, একটা পরিষ্কার আমি কথা বলি, আমার নিজের কথা
আপনাদের এই আসন অ্যাডজাস্টমেন্ট হতেই তো 3 মাসে বহু জট কাটাতে হয়েছে, এটা কতটা ভোট বাক্সে পড়বে?
না, জ্বর তো কাটানো গেছে, জ্বর তো কাটানো গেছে।
না, আমি বলছি বিজেপি তো এখনো আসানসোলের নাম ঘোষণা করতে পারেনি এক দল।
জট কাটানো মানে হচ্ছে স্বার্থ ত্যাগ করা কিছুটা। সবাই কি স্বার্থ ত্যাগ করছে? কেউ তো তার রাজনৈতিক জমিটা এমনিতে ছেড়ে দেবে না। স্বার্থ ত্যাগ করা হচ্ছে কারণ দেশের প্রয়োজনটা, দেশের ডাকটা সবচেয়ে বড় এবং সেটা সকলে বুঝেছেন বলে। আর আমি নিজে একটা জিনিস বলি আপনাদের, যখন আদর্শগত ঐক্য স্থাপিত হয় তখন হয় ফ্রন্ট, এবং যখন কতকগুলো স্থানীয় বা জাতীয় ইস্যুর ওপরেতে একটা মতৈক্য তৈরি হয় তখন লড়াইয়ের ক্ষেত্রেতে আসন সমঝোতা, এবং আসন সমঝোতা করে মানে আমরা এক এই সময়তে দেশেতে কি করণীয়, এটা কোন ভূমিকা এখন হচ্ছে প্রাসঙ্গিক, সেটা চিহ্নিত করে সেই আসন সমঝোতা হয়েছে। এবার যেটা বললেন তাপসবাবু, যে আগামী দিনেতে যদি জয়লাভ করার মতো জায়গাতে থাকে এবং হচ্ছে যখন জয়লাভ করা হবে তখন নিশ্চয়ই আগে ইউপিএ সরকারের যেমন হয়েছিল যে কমন মিনিমাম প্রোগ্রাম, সেই কমন মিনিমাম প্রোগ্রাম সেটা তৈরি করে সেটাকে রূপায়ণের ক্ষেত্রে মানুষের কাছে দায়বদ্ধ একটা প্রশাসন তুলে দেবার ক্ষেত্রেতে আমরা একদম মানে এ বিষয়তে আমাদের আর কোনো সন্দেহ থাকবে না, আমাদের নিজেদের মধ্যে এটা নিয়ে কোনো দুর্বলতা নেই।
কংগ্রেসীরা সিপিআইএম এর প্রার্থীকে ভোট দেয়নি, হোয়ারঅ্যাজ কংগ্রেসকে কিন্তু দুহাত ভরে ভোট দিয়েছিল সিপিআইএম এর অনুগামীরা, সমর্থকরা। এই জায়গাটা কি এখনো পর্যন্ত অ্যাসিওর করা গেছে আপনাদের সমর্থকদের যে সিপিআইএম প্রার্থীকে তারা মেনে নিচ্ছেন?
দেখুন, এই অভিযোগ আমরা দুরকমভাবে পাই। আমরা 2016 সাল, 2021 সাল দুটো ভোটে জোট করেছি। 2016 সালে যখন আমরা দুপক্ষ জিতে বিধানসভায় একটা বড় নাম্বার অফ এমপি পাঠাতে, এমএলএ পাঠাতে পেরেছিলাম, তখন কিন্তু অভিযোগ আমরা কেউ শুনিনি। না শুনেছি কংগ্রেস সিপিএমকে ভোট দেয়নি, না এটা শুনেছি যে সিপিএম কংগ্রেসকে ভোট দেয়নি। কিন্তু 2021 সালে যেহেতু আমরা পরাজিত হয়েছিলাম, তখন এইটা কিছু বিরোধী পক্ষের লোক এবং মিডিয়াদের একটা অংশ তারা এটা বলেছিল যে কংগ্রেস সিপিএমকে, সিপিএম কংগ্রেসকে ভোট দেয়।
কেন আলিমুদ্দিন থেকেও বলেছে?
না না না, আলিমুদ্দিন থেকে এটা বলা হয়নি।
কে কে অফিসিয়ালি কেউ বলেনি, বিক্ষিপ্তভাবে
আলিমুদ্দিন থেকেও বলা
না না, আলিমুদ্দিন।
আমি আপনাকে বলছি, এটা বিক্ষিপ্তভাবে কোনো ব্যক্তি বলতে পারে, কোনো পলিটিক্যাল দল এই বক্তব্য অফিসিয়ালি রাখেনি। শুধু এটা নয়, আপনাদের মনে আছে আমরা রিসেন্টলি একটা ভোট দেখতেছিলাম, সাগরদিঘির ভোট, সেখানে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি দেখবেন আবার এটা বলেছিল যে সাগরদিঘিতে খালি বাম কংগ্রেস ভোট না, আমরা ওখানে তৃণমূল বিজেপিরও ভোট পেয়েছিলাম। মানুষ কিন্তু চাইছে এই দুটো সরকার, তৃণমূল এবং বিজেপির বিকল্প। তাই যারা তৃণমূল এবং বিজেপিকে সহ্য করতে পারছে না, তারা এই বাম কংগ্রেসের জোটে ভোট দিচ্ছে।